আরে মা, তুমি পায়েল, তোমার এত বড় সাহস, তুমি আমার মাকে বাড়ি থেকে বের করে দিচ্ছ।
এই তুমি চুপ করো তো। কিসের মা? হ্যাঁ কিসের মা? তোমার আসল মা তো না, সৎ মা। তোমার এই সৎ মায়ের কাহিনী আমার আর সহ্য হচ্ছে না। দুদিন পর পর আসবে, খাবে দাবে, আবার গাঁটটি পুচকা ভরে নিয়ে যেতে যাবে। এবার কি কাহিনী? হ্যাঁ
পায়েল, মুখ সামলে কথা বলো। তুমি কাকে কি বলছো? উনি আমার সৎ মা, কিন্তু উনি আমার আপন মার থেকেও বেশি। জন্মের পর থেকে আমি ওনাকেই দেখেছি, ওনাকে মা বলে ডেকেছি, ওনার হাতে আমি মানুষ হয়েছি।
জামাই বাবাজি, লক্ষ্যের মতো কেন কথা বলছো? আমাকে তোমার শালিকে দাওয়াত করে এনে আমার সামনে আমার মেয়েকে অপমান করছো, এটা করলে আমি একদম সহ্য করবো না।
আপনার সহ্য হলো কি না হলো তাতে আমার কিছু আসেও না যায়ও না। মেহমান মানুষ মেহমানের মতো থাকবে।
দুলাভাই, আপনি আপনার সৎ মায়ের জন্য আম্মার সাথে আপনি
আর একটাও কথা বলবো না। কিসের সৎ মা? এটা আমার মা। আর যাকে শাশুড়ি বলে পরিচয় দিচ্ছ না, ও একটা ডাইনি, কুটনি ডাইনি, যে কিনা প্রতিনিয়ত আমার স্ত্রীর কান বাড়ি করে। চলে যান এখান থেকে, চলে যান বলছি।
শিশির, তুমি চুপ করো। কি আশ্চর্য, তুমি আমার মায়ের সাথে এভাবে কেন কথা বলছো? তুমি ভুলে যেও না, তুমি যার সাথে কথা বলছো উনি কিন্তু তোমার শাশুড়ি। ওনার প্রতি তোমার যথেষ্ট রেসপেক্ট থাকা উচিত। দাওয়াত করে বাড়িতে এনে আমারই সামনে দাঁড়িয়ে তুমি আমার মার সাথে এভাবে কথা বলতে পারো না।
চুপ করো তুমি, আর একটা কথা বলবো না। তোমাকে আমি খুব ভালো করে জানি, তোমার মার সাথে একইভাবে তোমার মার পক্ষ নিয়ে তুমি আমার মাকে কষ্ট দিয়েছো, এটা শাস্তি তোমার ভোগ করতে হবে।
বুঝতে পেরেছি, আমরা যখন এই বাড়িতে থাকি দেখে তোমার যখন এতই গাও জ্বলছে, তাহলে আমরা চলে যাচ্ছি। তাই তো মিটে গেল, চলো।
বিয়ান সাহেব, এই কামটা করবেন না। দেখেন বিয়ান সাহেব, আমার এই বাবাটার মা নাই, ও জন্মের পরে ওর মাটা মরে গেছে। তারপরে ওর বাপে আমার বিয়ে করে আনে। ওরে মানুষ করতে গিয়া আমি আমার নিজের সন্তান নিয়ে নাই। ও ও আমার কলিজার বোটা, ও আমার নিজের সন্তানের চাইতেও বেশি। ওর ওর কোনো ভাবে কষ্ট হোক এটা আমি চাই না। বিয়ান সাহেব, আপনারা যতই কনগা সৎ ছেলে সৎ ছেলে, কিন্তু আমি আমি আমার পোলারে কোনো সময় সৎ ছেলের মতো দেই নাই, নিজের পোলার মতো দেখছি। আমার পোলা আমার কলিজার বোটা। আপনারা এ বাড়ি থেকে যাইবেন না। দেন আমি চাই না আমার জন্য আমার পোলা সংসারে কোনো অশান্তি লাগুক, আপনি করে নিজে করার মতো কোনো অশান্তি বাজুক। আসলে কি জানেন, আমার স্বামী বাইসে থাকা অবস্থায় যত সয় সম্পত্তি আছে সব তো আমার নামে লিখে দিছিল, কিন্তু আমার নামে লিখে দিলে কি হবো, ওগুলা তো আর আমার না, আমি ওগুলার মালিক না। আসল মালিক হয়েছে আমার পোলা।
তাই ওই সয় সম্পত্তির মধ্যে ধান পাট গম যাই ফলে আমি ওগুলা পেয়েছে প্রতি মাসে আমার পোলারে কিছু টাকা নিয়ে আহি দেবার জন্যে। বোমা বাবা না বৌমা, এই নাও, এই টাকাগুলো তোমার হাতে রাখো, তুমি যদি সংসারে ঠিক থাকো তাহলে সবই ঠিক। আর বাজান, আজকের পরে থেকে না প্রতি মাসে টাকাগুলো তুই যাই নিয়ে আহিস, আমি আর এই শহর আমু না।
কি এবার বুঝতে পারলে? আমার মা এই বাড়িতে থাকতে আসে না, খেতে আসে না, টাকা চাইতে আসে না, বরঞ্চ আমার মা টাকা দিতে আসে। যে আমার মা টাকাগুলো দিয়ে দিল, বেশ শরমের মতো টাকাগুলো নিয়ে নিলে, লজ্জা করলো না?
শিশির, তুমি এ- এভাবে কেন বলছো? আসলে তুমি তো জানোই আমি কেমন, আমি তো এমন ভাবে মার সাথে কথা বলতে চাইনি, শুধুমাত্র মার জ- জন্যই তো আসলে।
হ্যাঁ
আম্মা, আপনি আমাকে ক্ষমা করে দিবেন প্লিজ।
মা,
সব বুঝতে পেরেছি। এই যে আপনাকে বলছি, নেক্সট টাইমে যদি আপনি আমার স্ত্রীকে কোনো রকম কান পড়া দিয়েছেন, আমার থেকে খারাপ আর কেউ হবে না। নেক্সট টাইম কেন, আপনি এখন এই মুহূর্তে এখান থেকে বের হয়ে যাবেন। আপনার ওই যখন মুখটা আর আমি দেখতে চাই না।
বেবি এভাবে ফাঁসাই দিলে।
বের হও। আম্মা, আপনি হয়তো ভাবতে পারেন আপনি আমাকে টাকাগুলো দিয়েছেন দেখে আমি ভালো হয়ে গেছি, ব্যাপারটা কিন্তু এমন না। আসলে মা তো, মা আসলে সবসময় আমার ব্রেনটাকে না ওয়াশ করে করে রাখতো, তো মুখের উপর কথাও বলতে পারতাম না, কারণ মা কষ্ট পাবে, যেহেতু এত কষ্ট করে বড় করেছে, সেই জন্য মায়ের তালে তাল মিলে আপনার সাথে একটু খারাপ ব্যবহার করেছি। সন্তান হিসেবে আমাকে আপনি ক্ষমা করে দিবেন প্লিজ, আর কখনো আমি এই ধরনের ভুল করব না।
ঠিক আছে বৌমা, আমি রাগ করি নাই, তুমি তো আমার বৌমা না, মেয়ের মতো, আমার পোলার বউ তো তুমি, আমার কলিজার বুটা। আজকে থেকে তুমি আমার মেয়ে।
ঠিক আছে আম্মা, আপনি আর কান্নাকাটি করবেন না, চলুন ঘরে চলুন।
চলো।